নমস্কার বন্ধুরা, প্রবাসে আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন আছি পাথর কাটা কোম্পানি, বলতে গেলে গ্রানাইট কোম্পানি বলে। এখানে পাথরটি পালিশ হচ্ছে ভালো, মেশিনের সাহায্যে কাজ হচ্ছে প্রবাসে, তো হচ্ছে ভালো কাজ। তো পাথরটি এখন পালিশ হচ্ছে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। প্রবাসে আরও লোক কাজ করছে এখানে। এটি একটা ভাই আমার সাথে কাজ করছে এখানে, আর নিনি এই মেশিনের অপারেটর, মেশিনটিকে পরিচালনা করছে। তো দেখবো আরেকটি মেশিন, এটা এখন থাক, চলতে থাকুক, অনেক সময় লাগবে। আরেকটু মেশিন দেখে আসি। তো মেশিন কাছে চলে এসেছে একটি ভাই, পাথর নিয়ে ডাস্টবিনে ফেললো। এদিকে আমাদের মেশিন, এই মেশিনটা আমরা চালাই। আমার আরেকটি দাদা দাঁড়িয়ে আছে, মেশিনটিকে পরিচালনা করছে। তো আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার ব্লগটি এখানেই আমি শেষ করলাম।